আপনাদের বাড়িতে মাকড়সা আছে না? মাকড়সা বাড়ি বানায়, আসতে বলেন, জাল বনে। হ্যাঁ, মাকড়সা কি মনে করে জানেন? আমার চেয়ে হাইটেক টেকনোলজি আর কারো কাছে নাই। আমি গ্রুপ অফ কোম্পানিজের মালিক, আমি কারো মুখাপেক্ষী নই। কেন? একমাত্র মাকড়সা ছাড়া যত প্রাণী আছে তারা তাদের বাড়িঘর বানানোর জন্য বাহির থেকে জিনিস আনে। মৌমাছি মোম আনে, পাখি খড়কুটো আনে, ঠিক কি ঠিক না বলেন না কেন? তারপরে বল্লা বলতে আছে না, দেখবেন ওই যে মাটি দিয়ে বানায়, ঠিক কি ঠিক না? বাহির থেকে জিনিস আনে। একমাত্র মাকড়সা, তার কাছে এমন হাইটেক টেকনোলজি আছে যে সে বাহির থেকে কিছু আনা লাগে না, সে নিজেই লাফাল মারে আর তার বাড়ি হয়ে যায়। কি করে? এমন করে লাফাল মারে আর কি হয়, বাড়িটা বানিয়ে সে মাঝখানে বসে বসে সে একটা ভাব নেয়, এমনভাবে বসে, আমি যে এত শক্তিশালী উন্নত আয়রন ডোম তৈরি করেছি, এটা ভেদ করে কোনো মিসাইল মানে মশা যেতে পারে না। আমি এমন শক্তিশালী গুহ তৈরি করেছি, এটিকে ভেদ করে কোনো জঙ্গি বিমান মানে মাছি যেতে পারে না। কেউ গেলে সে তাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে। দেখেননি মনে হয়? বিশাল ভাব নিয়ে সে বসে এবং তার হাব ভাব দেখে মনে হয় মুই কি হুনুরে, আছে না নাই, এরকম একটা ভাব। আচ্ছা, যেই বাড়িতে মাকড়সা এই জালগুলো বানায়, বাড়ির মালিক দেখে না? দেখে না? কিছু বলে? বাড়ির মালিক কিচ্ছু বলে না, চুপচাপ দেখে, বানায়, বানাচ্ছে বানায়। মাকড়সা মনে করে আমাকে আর পায় কে, ঠিক কি ঠিক না? একটা পর্যায়ে যখন নাকি বাড়ির মালিকের বাসায় মেহমান আসার সময় হয়, কি আসার সময় হয়, তখন বাড়ির মালিক সব আবর্জনা পরিষ্কার করে ঘরটাকে পরিপাটি করে। নিচে পরিপাটি করার সাথে সাথে নজরটা উপরেও যায়, ঠিক কি ঠিক না? মাকড়সা তো নিচে বানায় না, আসমানে বানায়, সে বিশাল ব্যাপার স্যাপার তার। তো বাড়ির মালিক সব পরিষ্কার করে যখন নাকি মাকড়সার আর বিশাল আয়রন ডোম এর যে বিশাল পরাশক্তিওয়ালা বাড়ি যেটা সে বানিয়েছে, যেটা নিয়ে তার মহাগর্ব, ওটা ধ্বংস করার জন্যে যখন তার সময় আসে, তখন বাড়ির মালিক ঢাকা ক্যান্টনমেন্টে সেনাপ্রধানকে ফোন দেন এবং বলেন, আপনার ট্যাঙ্ক রেজিমেন্ট থেকে একটা ট্যাঙ্ক এখানে পাঠান, এরকম মেশিন গান আনান, আপনি রাইফেল আনেন, রিভলভার আনেন, হুম নিজের পক্ষে একটা ককটেলের ব্যবস্থা তো করেন নাকি না? আচ্ছা, মোটা বরাক বাঁশ, লাঠি, রামদা আনা হয়, কি নেয় হাতে? কি নেয়? ঝাড়ু নেয়। তাও কোন ঝাড়ু? শলার ঝাড়ু নেয় না, তুলতুলে ফুলের ঝাড়ু, ঠিক কি ঠিক না? নরম কোমল ঝাড়ু। ওটাকে নিয়ে ইয়া জোরে বাড়ি মারে, কি করে? আস্তে করে একটা ডলা দেয়, ঠিক কি ঠিক না? ডলা দেওয়ার সাথে সাথে মাকড়সার এই পরাশক্তির অহংকারের বাড়ি আছে না নাই? এবং জনাব বলা মাকড়সা নিজের প্রাণ বাঁচানোর জন্য উপর থেকে প্যারাশুট জাম্প করে, সেই দেখেননি মনে হয়, জাম্প করে নিচে পড়ে দৌড় মারে, বাংকারে আশ্রয় নেয়। বাংকার মানে হলো ওই আপনার ওয়ার্ড্রোবের চিপা, খাটের তলা, স্টিল আলমারির পায়া, তারপরে বা ইঁদুরের গর্ত, এটা হলো তার বাংকার। ঠিক কি ঠিক না? বাড়ির মালিক অনেক সময় পালিয়ে যেতে দেখেও কিছু বলে না, যাক বেচারা বাড়ি ঘর গেছে আর বাদ দিলাম, কিছু করার দরকার নেই। মাঝে মাঝে বাড়ির মালিকের মেজাজ খুব খারাপ হলে তখন ঝাঁটাটা দিয়ে বাড়ি একটা মারে। জনাব পরাশক্তি মাকড়সার পেটের সাদা পেটা পোটা বের হয়ে সব শেষ হয়ে যায়, ঠিক কি ঠিক না? তো এই যে মাকড়সা নিজেকে বিশাল কিছু মনে করে, সুপার পাওয়ার আর হিরো মনে করে, বাড়ির মালিকের কাছে এটা কত অসহায় সে, সে এটা কল্পনাও করতে পারে না, ঠিক কি? রব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহকে বাইপাস করে, আল্লাহকে বাদ দিয়ে যে সকল পরাশক্তি আর মহাশক্তিদেরকে তোমরা দেখো, এদের উদাহরণ হলো মাকড়সার মতো। আর এরা কি করে? বিশাল ভাব নিয়ে বাড়ি বানায়। ইত্তাখাযাত বাইতা, আল্লাহ তাআলা এমন ভাব নিয়ে বলতেছেন যেমন ভাবে ও ভাব নেয়, সে কি করে? ইত্তাখাযাত বাইতা, বানা বাইতা কয় নাই। ইত্তেখাযের ভিতরে আলাদা এক স্পেশাল অর্থ আছে। সে একটা বিশাল বাড়ি বানায়, অথচ ওয়া ওয়া অথচ ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। পৃথিবীতে যদি অতি দুর্বলতম কারো ঘর থাকে সেটা হলো মাকড়সা। তার চেয়ে দুর্বল বাড়ি আর কারো নাই। লাউ কানু ইয়ালামুন, হায় যদি ওরা একটু বুঝতো, ওরা তো বুঝে না, ওরা তো নিজের শক্তিমত্তার গর্বে আর অহংকারে চুর হয়ে থাকে, ঠিক কি ঠিক না?
মেরে মুহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, বুঝে থাকলে বলেন, বর্তমান যুগে অ্যাটমিক পাওয়ারের অধিকারী, অ্যাটম বোমের মালিকানা যাদের আছে, হাইপারসনিক মিসাইল আছে, এটা আছে আর ওটা আছে, কত কিছু আছে, এই সব কিছু নিয়ে যারা বড়াই করে অথচ আল্লাহকে মানে না, এদের প্রত্যেকের উদাহরণ মাবুদ দিয়েছেন এক একটা মাকড়সার মতো, ঠিক কি ঠিক না? বুঝে থাকলে বলেন, আটলান্টিকের ওই পারের আমেরিকা একটা, আসতে বলেন কি? এই পারে তার ব্রিটেন আরেকটা, ফ্রান্স আরেকটা, এদের অবৈধ সন্তান ইসরায়েল আরেকটা। আসতে বলেন ঠিক কিনা? আপনারা জানেন এরা গোটা পৃথিবীব্যাপী জাল বুনে রেখেছে, কোনোভাবেই কাউকে মুক্ত হতে দেয় না, স্বাধীন হতে দেয় না, ঠিক কি ঠিক না? স্বাধীন সিদ্ধান্ত নিতেই দেয় না, যেখানে সেখানে নাক গলায়। নাকি দেখেন নাই? এখন আসেন তো দেখি, এই যে মাকড়সাগুলো এদের মহাশক্তি আর পরাশক্তি নিয়ে মেতে উঠেছে। এই জমি, এই সবগুলো শক্তি তো তৈরি করেছে এই জমিনেই, ঠিক কি ঠিক না? এই জমিনটা কার? আসতে বলেন, এই জমিনের মালিককে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ এবং জমিনের মালিকানা কর্তৃত্ব একমাত্র কার? জমিনের মালিক। আপনারা জানেন বাড়ির মালিকের বাসায় যখন নাকি মেহমান আসার সময় হয়, কি আসার সময় হয়? মেহমান যখন আসে তখন বাড়ির মালিক কি করে? আরে মনে নাই মনে হয়, আরে মুরব্বীরা আসছে, মাকড়সারা আসে নাই, নেককার মানুষরা আসছে, আল্লাহওয়ালারা আসছে, আল্লাহর ঝাড়ুরা আসছে, ঠিক কি ঠিক না? বাড়ির মালিকে ঘরে যখন নাকি মেহমান আসার সময় হয় তখন মালিক হাতে কি নেয় বলেন না কেন? মাকড়সার জাল সাফ করবার জন্য কি হাতে নেয় মনে আছে না নাই? আল্লাহর এই জমিনে বিশেষ মেহমান ইমাম মাহদি এবং হযরত ঈসা আলাইহিস সালাম আসার সময় সমাগত প্রায়। মেহমান যেহেতু আসবে, বাড়ির মালিক মাকড়সার জালের উপরে ঝাঁটা পেটা শুরু করেছেন।